মাদ্দে_আরেজী কাকে বলে? মাদের হরফের বামের হরফের পরে ওয়াকফ করলে মাদের হরকতকে তিন আলিফ টেনে পড়াকে মাদ্দে আরজি বলা হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 37 নং পর্বে আমরা একটা অতিরিক্ত মাদ, মাদ্দে আওয়াজ সম্পর্কে উদাহরণ সহ আলোচনা করেছি। মাদ 10 প্রকারগুলো প্রথমত তিন ভাগে বিভক্ত: এক আলিফ মাদ, তিন আলিফ মাদ এবং চার আলিফ মাদ। প্রথম ভাগ এক আলিফ মাদ ইতিপূর্বে বিস্তারিতভাবে আমরা জেনেছি। আজকে দ্বিতীয় ভাগ তথা তিন আলিফ মাদ দুই প্রকারের প্রথম প্রকার মাদ্দে আরেজী নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আর দেরি না করে শুরু করা যাক। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি মাদ্দে আরেজী। মাদ্দে আরেজী কাকে বলে? মাদের হরফের বামের হরফের পরে ওয়াকফ করলে মাদের হরকতকে তিন আলিফ টেনে পড়াকে মাদ্দে আরেজী বলা হয়। উদাহরণ দেখি, এখানে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ আসলো, মদের হরফের বামের হরফের পরে ওয়াকফ হচ্ছে, তাহলে আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে। নাস, রহিমি, হি, এটা হচ্ছে মদের হরফ, জেরের বাম পাশে জজমালাইয়া, মদের হরফের বামের হরফ মিম, মিমের পরে ওয়াকফ হচ্ছে, এজন্য আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে। রহিম। তাকওয়িমিন, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে ওয়াকফ হচ্ছে মিমের মধ্যে, এই জন্য আমাদেরকে মদের হরকতটাকে তিন আলিফ টেনে পড়তে হবে। তাকওয়িম। মুরসালুনা, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, মদের হরফের বামে ওয়াকফ হচ্ছে নুনের পরে, লুটাকে তিন আলিফ টেনে পড়তে হবে। মুরসালুন। ইয়াফকাহুনা, হু পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, মদের হরফের বামের হরফে ওয়াকফ হচ্ছে, এজন্য আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে। হুন। মুসলিমের মধ্যে আমরা দেখি মিম ইয়াজের মি, এটা হচ্ছে মদের হরফ, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফে বাম হরফে ওয়াকফ হচ্ছে, মি মদের হরকতটাকে তিন আলিফ টেনে পড়তে হবে। মুসলিমিন। সেম ভাবে এখানে খালিদিনা, এই যে জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে নুনের মধ্যে ওয়াকফ হচ্ছে খালিদিন। আল জাব্বারু, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, বা আলিফ জবর বা, এই যে এখানে তাহলে মদের হরফের বাম হরফে রতে ওয়াকফ হচ্ছে আল জাব্বার। হামিদুন, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফে বাম হরফে ওয়াকফ হচ্ছে, এই জন্য আমাদেরকে মদের হরকতটাকে মি এটাকে তিন আলিফ টেনে পড়তে হবে। এটা হচ্ছে মাদ্দে আরেজী। হামিদ, খবির, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফের বাম হরফে ওয়াকফ হচ্ছে খবির। হাকিমিন, মিটাকে তিন আলিফ টেনে পড়ার কারণটা হচ্ছে মদের হরফ, মদের হরফের বামে নুনের মধ্যে ওয়াকফ হয়েছে, এজন্য আমরা মিটাকে তিন আলিফ টেনে পড়লাম হাকিমিন। এই উদাহরণ থেকে আমরা যে জিনিসটা বুঝতে পারলাম সেটা হচ্ছে মদের হরফের বামের হরফে, অর্থাৎ মদের হরফের পরের হরফে যদি ওয়াকফ হয় তখন মদের হরকতটাকে তিন আলিফ টেনে পড়ার নামেই হচ্ছে মাদ্দে আরেজী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, অর্থাৎ তোমরা আমার পক্ষ থেকে পৌঁছাও যদি তা একটি আয়াতও হয়। এই হাদিসকে মান্য করে লাইক, কমেন্ট ও শেয়ার করে ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনদের শিখার সুযোগ করে দিই, কেননা আমাদের শেয়ারের ফলে একজন ভাই কিংবা বোন যদি শিখতে পারেন তাহলে আমরাও সওয়াবের ভাগীদার হব ইনশাআল্লাহ। পরিশেষে বলবো, আমরা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আর আমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছি পেজটি ফলো করে রাখি, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে শিখতেও জানতে পারি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।